আগামী 16 তারিখ দুপুর 1টা 30 মিনিটে Dhaka ক্যাপিটালসের প্রতিপক্ষ Fortune Barishal. শাকিব খানের Dhaka Capitals এবার প্রথমবারের মতন ফরচুন বরিশালের সাথে খেলার জন্য মাঠে নামার জন্য প্রস্তুতি হচ্ছেন 16 তারিখ দুপুর 1টা 30 মিনিটে। এবার শাকিব খানের চির প্রতিদ্বন্দ্বী তামিম ইকবালের Fortune Barishal. চিটাগংয়ের মাঠে ফরচুন বরিশালকে তুলোধুনি করার জন্য মাঠে নামার জন্য প্রস্তুত শাকিব খানের Dhaka Capitals. চিটাগংয়ের মাঠে এখন দেখার বিষয় শাকিব খানের Dhaka Capitals কতটুকু রঙিন করতে পারে, কারণ শাকিব খানের Dhaka Capitals দুর্দান্ত ফর্মে রয়েছে। গত ম্যাচের কথা যদি আমরা বিবেচনা করি, তারপরেও কিন্তু আমরা সেটা কিন্তু উপলব্ধি করতে পারছি। এখন কথা হচ্ছে তামিমের দেশের বাড়িতে খেলা, তামিমের মাঠ, তামিমের পরিচিত, তো সব কিছু তামিমের কিন্তু ফ্লেভারে থাকার কথা রয়েছে। কিন্তু শাকিব খানের Dhaka ক্যাপিটাল যেভাবে কনফিডেন্সের সাথে গত ম্যাচটি জয় করেছে, মনে হচ্ছে তামিমের দেশে গিয়ে তামিমকে একেবারে দিয়ে আসবে। তাই ঢাকা ক্যাপিটালসের সামর্থ্য রয়েছে ফরচুন বরিশালকে হারিয়ে দেওয়া। তাই ফরচুন বরিশালের নৌকা বলেন বা লঞ্চ বলেন, তাদেরকে ডুবিয়ে দিতে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসই যথেষ্ট। আগামী 16 জানুয়ারিতে দুপুর 1টা 30 মিনিটে হাড্ডাহাড্ডি লড়াই দেখার জন্য চিটাগংবাসীরা অপেক্ষা করছেন শাকিব খানের ঢাকার বিপক্ষে খেলার জন্য। এখন এই ম্যাচটা বা এই ম্যাচটাকে কেন্দ্র করে আপনারা কোন ধরনের পাইতারি করছেন বা কোন ধরনের ছক গুনছেন, শাকিব খানের ঢাকা ক্যাপিটালসে আবারও কি নতুন কোনো পরিবর্তন আসবে কিনা, এই বিষয়টি জানার চেষ্টা করেছিলাম ঢাকা ক্যাপিটালসের কর্তৃপক্ষের কাছ থেকে। তখন আমাদেরকে জানিয়েছে ঢাকা ক্যাপিটালসে আপাতত কোনো ধরনের চেঞ্জিং আমরা করছি না। আমরা মনে করছি আমরা লাস্ট ম্যাচে যে যে প্লেয়ারকে মাটি নামিয়েছি এরাই পারফেক্ট ঢাকা ক্যাপিটালসের পক্ষ হয়ে খেলার জন্য। তাই আমরা চিটাগংয়ের মাঠে আমরা ফরচুন বরিশালের বিপক্ষে সেম টিমটা নিয়ে নামবো আশা রাখছি, বা আমরা আশাবাদী আমরা সেখান থেকে ভালো একটা পারফরমেন্স করতে পারবো। তাই শাকিব খানের ঢাকা ক্যাপিটাল চিটাগংয়ের মাঠের প্রথম খেলায় বাজিমাত করতে পারবে, সে প্রশ্নটা রাখতে চাই আপনাদের সাথে। পাশাপাশি বলতে চাই, আমরা যদি বাংলাদেশের one of the best popular ক্রিকেটারের কথা বলি, প্রত্যেকটা ক্রিকেটার কিন্তু ফরচুন বরিশালের সাথে ইতঃপ্রতিতভাবে যুক্ত রয়েছেন। তাছাড়াও বাগা বাগা কিছু হার্ডিরা ব্যাটসম্যান, বাগা বাগা কিছু বলার কিন্তু রয়েছে ফরচুন বরিশালের দলে। কিন্তু সমস্ত মানুষদেরকে বা সমস্ত শক্তিকে পরাজয় করে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের গর্জন দেখতে পারবে শাকিব খান, এটি এখন দেখার বিষয়।